Nirjhar Nibash Dhaka সেনানিবাসে অবস্থিত একটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। আপনি একটি বিকেল আপনার পরিজন নিয়ে কাটানোর জন্য সবচেয়ে আদর্শ একটি জায়গা হচ্ছে এখন পর্যন্ত দেখা মতে এই Nirjhar Nibash. আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে কিভাবে আপনি এখানে যেতে পারেন এবং এখানে কি কি দেখার আছে, কি কি অ্যাক্টিভিটি আপনি করতে পারেন, সব কিছু মিলিয়ে আজকের এই ব্লগ দেখতে থাকুন। আমি গিয়েছিলাম বিকাল 3টার পরে এবং যখন সূর্য অস্ত যাচ্ছিল ঠিক ওই সময়টা আমি ক্যাপচার করেছিলাম। দেখতেই পাচ্ছেন মাঝখানে একটি কৃত্রিম লেক এবং এই লেক থেকে কিন্তু আমি ভিউ করছিলাম সূর্যাস্ত, যেটা কিনা অত্যন্ত মনোরম এবং খুবই ভালো লাগছিল এবং খুব নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন একটি জায়গা। মূলত আর্মি কমিশন অফিসারদের আবাসস্থল হচ্ছে এই Nirjhar Nibash. সো আপনি এখানে কিভাবে যাবেন? আপনি ঢাকার MES থেকে কিংবা আপনি যদি ঢাকা সেনানিবাসের জাহাঙ্গীর গেট থেকে একটি রিক্সা নিয়ে সরাসরি গ্যারিসন চলে আসবেন। আমি আবার বলছি গ্যারিসন, এবং সেই গ্যারিসনের পাশেই কিন্তু এই Nirjhar Nibash, কিংবা গুগল ম্যাপে আপনি লোকেশনটি পেয়ে যাবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। বাচ্চাদের খেলার জন্য রয়েছে অনেক কিছু এখানে অ্যাক্টিভিটি। এখানে ছোট ছোট বাচ্চারা আপনার পরিজন নিয়ে যদি আসেন তারা কিন্তু খুব সুন্দর একটি বিকেল আপনি কাটাতে পারবেন। প্রশস্ত মাঠ, বাচ্চাদের বিনোদনের জন্য সবকিছুই রয়েছে এবং বড়দের জন্য রয়েছে আরো অনেক কিছুই। সো মাঝখানে যে কৃত্রিম ব্রিজটি আমি দেখতে পেয়েছি অনেক সুন্দর এবং এখান থেকে এই কৃত্রিম লেকটি এতটাই সুন্দর লাগছিল যে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং খুব নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন একটি জায়গা এবং আপনি ঢাকার মধ্যে একটি ইউরোপের ফিল আপনি এখানে পাবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মাঠ, খেলার একটি মাঠ রয়েছে এবং একদম ভিতরে রয়েছে ত্রিবেণী নামে একটি রেস্টুরেন্ট এবং বাই the way এগুলো কিন্তু সবই সবার সবার জন্য উন্মুক্ত এই জায়গাটি। যাই হোক, আমি ঘোরাঘুরি শেষে একটু রেস্টুরেন্টে গেলাম। এখানে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে আপনি নান, কাবাব, গ্রিল সব ধরনের আইটেম পেয়ে যাবেন এবং পাশাপাশি পেয়ে যাবেন ডোনাটস এবং কেকসের বিশাল একটি গ্যালারি। আর কেউ যদি চান আপনারা কিন্তু চাইলে ঘন্টা বেসিসে বা আওয়ারলি বেসিসে কিংবা তাদের টিকিট প্রাইস অনুযায়ী আপনারা বোট রাইড
কত ভাইয়া?
স্যার এই বড়টা হলো 200 টাকা, আর ছোট ওই হাঁসগুলো 100 টাকা।
করতে পারবেন।
200 টাকা, আর ছোটটা হচ্ছে 100।
জি জি স্যার।
কয়জন?
স্যার এটা চারজন যেতে পারবেন আর ওটা দুইজন স্যার।
চারজন, ওটা দুইজন না? কতক্ষণ টাইম?
স্যার সময় 20 মিনিট স্যার।
20 মিনিট। দুইটারই 20 মিনিট সময়।
জি স্যার।
সিরিয়াল কেমন?
সিরিয়াল মোটামুটি স্যার।
পাশাপাশি তাদের রয়েছে কফি, সফট ড্রিঙ্কস এবং জুসের একটি মেনু। সামনেই থাকলেও পজ করে দামটা দেখে নিতে পারেন এবং বিভিন্ন ধরনের সফট আইটেম যেগুলো আপনি হালকা স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন। সো সামনেই থাকলো, দেখে নেবেন। যাই হোক, এই হচ্ছিল আজকের মোটামুটি একটি ব্লগ। আশা করি সবাই ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।